এই পানির লাইন আর আমার এক্সের পিছনে মানুষের লাইন একদম এক। এই আসলে সিরিয়ালই পাওয়া যায় না, পানি নেবো কেমবা আমি? যে গরম পড়ছে, পানিও নেওয়ার দরকার, মাঠেও যাওয়ার দরকার। এই রোদের ভিতর মনই বলছে না মাঠে যাতে, সিরিয়াল পাবো নাকি? যাই মাঠেতে ঘুরিয়ে আসি। এ মনি, গামছার চশমাটা নিয়ে আয়।
আব্বা গামছা নিতে দাও, চলে আইছি। লাও ধরো।
চল, মেলা রোদ পেরেছে, দুজন যাই পানিটা নিয়ে আসি, একা একা কষ্ট হয়ে যাবে না।
উরি পেটে তো যন্ত্রণা শুরু হয়ে গেল। উরি।
তো কাজের কথা বললেই তোর পেটে সমস্যা হয়। তুই একদম তোর মার মতো হয়েছে, যেই কাজে বলবো তোর পেটে সমস্যা, তোর এই সমস্যা, তোর ওই সমস্যা। থাক, আমি একাই যাচ্ছি। ছেলেটা আসতে বললাম, আসলো না। মাঠেও মেলাদিন যাইনি, এই রোদের ভিতর একা একা কি অবস্থা মাঠে, দেখি যাই দেখি। আরে আল্লাহ, দেখো তুমি ভুঁইয়ের বাইল বাড়া কি ধানে, আর ভুঁইয়ের অবস্থাটা দেখো, ফাইটি মনে হচ্ছে একদম শান হয়ে গেছে ফাইটি। কি একটা বাল জন্মাইছে, দিন রাত কামাই করে বাল একটা কথা শোনে না, কাজে বললেই বালের পেটে ব্যথা হয়, ইয়ে হয়, পুরা মার মতো হয়েছে, একদম মায়ের রূপ দেখি। এই পানির লাইন আর আমার এক্সের পিছনে মানুষের লাইন একদম এক। এই আসলে সিরিয়ালই পাওয়া যায় না, পানি নেবো কেমবা আমি? পানি তো চলছে কার ভুঁয়ে, লাইনটা তুলেই দিই।
কি রে, পানির স্পিড আরো কমে যাচ্ছে কি কাম? যাই দেখি আসি তো। দেখিস সারা রাত যাই আমি বোরকা না আসি এখন পানি দিয়ে হুট করে পানির লাইনটা দিয়ে দিয়েছে। কি শালা যে দিল পানির লাইনটা।
পানি চালুই করতে পারলাম না, লাইন দিতেই পারলাম না, আবার পানি কমে গেল। লাইন আবার কিরা নিল রে, দেখে আসি তো। বুঝছো, লাইনটা দিয়ে সময় পারলাম না, লাইনটা আবার এদিকে ঘোরা দিয়েছে।
এই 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 লাইনে কি করিস না? এই,
এই কি হয়েছে? এই তুই কি বড় বড় হয়ে গেছিস নাকি?
তুই কি বড় বড় হয়ে গেছিস নাকি? তুই কি বড় বড় হয়ে গেছিস?
লাইন আমি দিয়ে সময় পারলাম না, তুই বড় বড় হয়ে গেছিস নাকি?
হ্যাঁ
এই ভূতার বাল, তুই এখন কি আর লাইনে আসিস? লাইন দিয়ে সময় পারলাম না।
আব্বু কি হলো? ড্যাডি why আপনার কি হলো ড্যাডি? Daddy why daddy?
আমি এখন পানি নিচ্ছি, আমাকে ও ধরি মাইরি ও লাইন নিয়ে নিল।
I am থাকতে আমার বাপের কি হাত দেয়? ও আমাকে চেনা?
ওই বাপ মেয়েটি আমাকে মারি ফেললো।
কি হলো? আমার বাপ ডাকলে মনে হয়। চলে আইছি বাপ, বাপ চলে আইছি। কেন কেন বাপ?
মার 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 মার।
বাপ মানে আমাকে মারি ফেল দিল। মানে
না বাপ, তুমি আমাকে মারামারি করতে মানা করিছো, মানুষজন খারাপ বলবি না, সমাজে খারাপ হয়ে যাবো না। তুমি মারামারি করতে মানা করিছো, আমি মারামারি করবো না, তোমাকে মারতে মারু।
এইবার আমি প্রমাণ পাইছি তুই আসলে আমার ছেলে না কো, তোর বাপ মই যাচ্ছে তুই সমাজে চিন্তা করছিস। মার এই বাপে তুই কোন রে?
কিরে ভাই আমাকে দেখলো ভাবির হাতে মাংস টাংস খাবে নাকি? যাই তো দেখি আসি কি হইলো। যাই
ভাই বাপি তুই আইছিস আমাকে মাইরি ফেললো। তোর ভাবির হাতের গরুর মাংস মানে তোর খোয়াইনি লাগবে, তুই তাড়াতাড়ি আমাকে বাঁচা।
ভাই আরেকবার বলো, ভাই আরেকবার বলো কি বললে?
আরে তোকে বললাম তোর ভাবির হাতের গরুর গোস্ত তোকে এক বেলা আবার খোয়াইনি লাগবি না, তুই তাড়াতাড়ি আমাকে বাঁচা, আমাকে মাইরি ফেললো।
শালা দুই জাইরু আমার বাপের দুই বিঘে বই খায়, বলো না বাপ। আসলে আমার পারলে আমরা বিচার দেবো।
হ্যাঁ হ্যাঁ।
চলো বাপ বাড়ি চলো, উড়ি না বিচার দেবো। আমি কি চলিলা জাহান নামি।
এই যা তুই বাড়ি যা, যা, তোর কোনো কামেই লাগে না, যা বাড়ি যা। চল তোর ভাবির হাতে তোকে গরুর মাংস দিয়ে খাওয়া নেই।
চলো ভাই, আহ আমি বহুত দিন খাইনি ভাবির হাতের গরুর মাংস বিরিয়ানি।
চল তুই না থাকলে আমি শেষ হয়ে যাবো।
ও একটু দই দিও ভাই।
আচ্ছা।
আচ্ছা।